প্রতিদিন কোনো না কোনো অঞ্চল থেকে হয় নেশা গাঁজা খাইতেছে, বা ইউবা ট্যাবলেট সেবন করতেছে, বা তাস খেলতেছে। প্রতিদিন আমার চৌকিদারের অভিযান চালায়, আমিও সাথে থাকি। আমরা আইনের আওতা যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য করার ব্যবস্থা করি। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে হয়তো আগামী দিন আমরা আরো বেশি এদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে পারবো। আপনারা কি সহযোগিতা করবেন? আপনারা কি চান আপনাদের এলাকা এই সমস্ত কুলাঙ্গারদের হাতে চলে যায়? আবার আপনাদের আরেকটা কথা বলি, আমাদের এই দেশের রাজনীতি তিনটা দল বেশি আছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম। যে যেই দলে করুক, কোন দলে যখন সুদিন আসে তখন এক শ্রেণীর কিছু রাজনীতিবিদ তৈরি হয়। এরা আসি মদখোর, গাঁজাখোর, ইউবাখোর, ফেলাসি এদেরকে সঙ্গ দেয়। এদেরকে যখন প্রতিহত করতে যায় ওরা আসি এদেরকে ছানি দেয়, আর এরা এদের দলে তাদেরকে ভিড়ায়, ভিড়ায় তারা বড় ভাই হয়। আমাদের দেশে যে সমস্ত ব্যক্তি বড় ভাই তৈরি হইতে হয়, আপনারা বুঝবেন এরা বড় ভাই নয়, এরা সমাজের একটা অমঙ্গল, সমাজের জন্য দুষ্কৃতিকারী। আমরা লাহারকান্দি ইউনিয়নে কোনো বড় ভাই সৃষ্টি করবো না, ঠিক আছে মুরব্বী? আমরা লাহারকান্দি ইউনিয়নে কোনো নেশাখোর, কোনো অসামাজিক কার্যক্রম যারা করবে তাদেরকে আমরা সমাজব্যাপী আমরা সহ আপনারা সহ সহযোগিতা করবেন, আমরা তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করব। আমি ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে জীবনে কখনো তাস খেলি না, জুয়া খেলি না, জীবনে কখনো কোনোদিন কোনো নেশা করি না, কোনো নেশাখোরকে আমরা জায়গাও দিব না। আর শেষ যে কথাটা বলবো, ইউনিয়ন পরিষদ আপনারা যারা যান, আপনাদের বিভিন্ন সময় জন্ম নিবন্ধনী, মৃত্যু সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট, এই সমস্ত কাজে যারা যান, আমাদের একটা কথা আছে, এরা অনেকে নাকি হয়রানি হয়। তথ্য অফিসে যারা আছে তারা মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে। আমি প্রতিদিন একটা সময় বোর্ড অফিসে থাকি, প্রতিদিন। তো আপনাদের কাছে যদি সরকারি ফিসের বাইরে কোনো টাকা পয়সা থাকে, আপনাদেরকে কোনো কাজে তারা ঘুরে, আমাদের চৌকিদার আছে আপনাদের এলাকায়, আবার মাওলানা বেলাল সাহেব আছেন, পেয়ারাপুরের আলাউদ্দিন আলাজাদ আছেন, ওনারা সব, আবার এখানে বেলায়েত হোসেন আছে, ওরা বড় অফিসে যায়। আপনারাও যাইবেন, যদি আপনাদের কোনো কাজে ঘুরে টাকা পয়সা বাড়তি চায়, আপনারা আমারা বলবেন, আমি নিজে দাঁড়াই থাকি, আপনাদের কাজ কিভাবে সহযোগ করে দেওয়া যায় এই ব্যবস্থা করে দিব।